এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বুধবার রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে নটি জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর আক্রমণ সাম্প্রতিক বছরগুলিতে ভারতের চেয়ে ব্যাপক এবং ব্যাপক প্রতিশোধ হিসেবে চিহ্নিত। দু হাজার উনিশ সালে বালাকোটে বিমান হামলা এবং দু হাজার ষোলো সালে ইউরি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইকের পর এটিই ছিল সবচেয়ে বড় প্রত্যাঘাত। যদিও হামলার সঠিক প্রকৃতি বা ব্যবহৃত অস্ত্র ব্যবস্থা এখনও জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে এগুলি উচ্চ নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা ছিল। বালাকোট স্ট্রাইক এবং সার্জিক্যাল স্ট্রাইক উভয়ই ভারতের প্রতিশোধমূলক পদক্ষেপ ছিল। ভারত, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে যে নটি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালানোর কথা বলেছে, তার মধ্যে চারটি পাকিস্তানের পাঞ্জাবের বাওয়ালপুর এবং কে এবং পাক অধিকৃত কাশ্মীর মুজফ্ফরাবাদ এবং কোটলি, এই সমস্ত শহরই সন্ত্রাসী ঘাঁটির আবাসস্থল। থর মরুভূমির ওপারে রাজস্থান সীমান্তের মুখোমুখি বাওয়ালপুর জৈশ ই মোহাম্মদের একটি শক্ত ঘাঁটি ছিল, যার নেতৃত্ব দেন মাওলানা মাসুদ আজহার। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে আফগানিস্তানের কান্দাহারে হাইজ্যাক করা ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট আইসি আটশো চোদ্দো এর যাত্রীদের বিনিময়ে ভারত কর্তৃক বিনিময় করা তিন সন্ত্রাসীর মধ্যে তিনিও ছিলেন। বাওয়ালপুর হল সেই শহর যেখানে উনিশশো আটষট্টি সালে মাসুদ আজহারের জন্ম হয়েছিল এবং উনিশশো অষ্টআশি সালে পাকিস্তানের স্বৈরশাসক জিয়াউল হক বিমান দুর্ঘটনায় মারা যান। লাহোরের কাছে মুরিদকে হাফিজ সঈদের নেতৃত্বাধীন সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবার আবাসস্থল, যারা ছাব্বিশ এগারো মুম্বাই সন্ত্রাসী হামলা চালিয়েছিল। মুরিদকে মার্কাজ ই তৈবা অবস্থিত, যা লস্কর ই তৈবার বেস ক্যাম্প। পাক অধিকৃত কাশ্মীরে কোটলি জম্মু থেকে সরাসরি নিয়ন্ত্রণ রেখার বিপরীতে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের পুঞ্চের উত্তর পূর্বে এবং রাজৌরি দক্ষিণ পূর্বে অবস্থিত। মুজফ্ফরাবাদ হল পাক অধিকৃত কাশ্মীরের রাজধানী। এর আগে জম্মু ও কাশ্মীরের বারামুল্লা এবং কুপওয়ারা জেলায় অবস্থিত। এটি এমন একদল সন্ত্রাসী গোষ্ঠীর আবাসস্থল হিসেবে পরিচিত, যাদের সদস্যদের পাকিস্তান সেনাবাহিনী ভারতে প্রবেশ করতে সাহায্য করে। ভারতের প্রতিশোধমূলক আক্রমণের নাম করা হয়েছিল অপারেশন সিন্দুর। তা স্পষ্টতই পহেলগাঁওয়ের খুনের আগে কেবল বিশ্বাসের ভিত্তিতে পুরুষদের চিহ্নিত করার ইঙ্গিত দেয়। হামলার আগে ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ করেছিল। মঙ্গলবার সন্ধ্যায় বিমান বাহিনীর কাছে একটি নোটিশ জারি করা হয়েছে যে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের সাথে আন্তর্জাতিক সীমান্তে বৃহৎ আকারের সামরিক মহড়া পরিচালনা করছে। ভারতীয় বিমান বাহিনী এটিকে একটি পূর্ব পরিকল্পিত নিয়মিত প্রশিক্ষণ মহড়া বলে অভিহিত করেছে, যেখানে সমস্ত যুদ্ধবিমান অংশগ্রহণ করার কথা ছিল। আমাদের পদক্ষেপগুলি কেন্দ্রীভূত, পরিমাপিত এবং নিয়ন্ত্রিত।
কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতিতে ভারত যথেষ্ট সংযম প্রদর্শন করেছে। হামলার পর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে তাই বলা হয়েছে।